নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা জানবো পশ্চিম মেদিনীপুরের পরবর্তী তিন দিনের আবহাওয়ার বিস্তারিত তথ্য। আসুন শুরু করি। উনত্রিশে ডিসেম্বর মানে আজ পশ্চিম মেদিনীপুরে ঘূর্ণিঝড়ের প্রভাব থাকতে পারে। তাপমাত্রা থাকবে সর্বোচ্চ পঁচিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন হতে পারে ষোলো ডিগ্রি। সারাদিন মেঘলা আকাশ থাকবে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা একটু আছে। ঝড়ো হাওয়া বইবে, যার গতিবেগ হতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। সবাইকে তাই জন্য বাইরে বেরোনোর সময় সতর্ক থাকতে বলা হচ্ছে আবহাওয়া আবহাওয়া দপ্তর থেকে। নিরাপদ স্থানে থাকার অনুরোধ করা হচ্ছে। ঠিক আছে, তিরিশে ডিসেম্বর আগামীকাল আবহাওয়া কিছুটা উন্নতি হতে পারে। তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পনেরো ডিগ্রির মধ্যে। আকাশ আংশিক মেঘলা থাকবে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাসের গতিবেগ ঘন্টায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার হতে পারে। তবে কিছু নিচু এলাকা জলাবদ্ধতার কারণে সমস্যা হতে পারে। তাই যেসব সেই সব জায়গাতে আপনারা যদি থেকে থাকেন তাহলে অবশ্যই সতর্কতা বজায় রাখুন। আর একত্রিশে ডিসেম্বর দিন শেষ, অর্থাৎ এই আবহাওয়া আরও ভালো হতে পারে, মানে বছরের শেষ হতে যাচ্ছে। দিনের তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে রাতের তাপমাত্রা নেমে যাবে একদম চোদ্দো ডিগ্রি সেন্টিগ্রেড, মানে শীত বাড়বে। আকাশ প্রধানত পরিষ্কার থাকবে, বৃষ্টির সম্ভাবনা তেমন নেই, তবে হালকা ঠান্ডা বাতাস বইতে পারে, যার গতিবেগ দশ থেকে পনেরো কিলোমিটার পার প্রতি ঘন্টা এরকম হতে পারে। এবং বছরের শেষ দিনটা আনন্দের সাথে কাটান, এইটি এটিও আবহাওয়া দপ্তর থেকে জানানো হচ্ছে যে তাহলে বছরের শেষ দিনটা আমরা খুব ভালোভাবে কাটাতে পারি, মানে বছরের শেষ দিনটা। তো পরবর্তী তিন দিন ঘূর্ণিঝড় প্রভাব কম থাকলেও যারা কৃষিকাজ করেন তারা ফসলের সুরক্ষা নিতে পারেন এবং জলবদ্ধ এলাকা থেকে দূরে থাকুন। মৎস্যজীবীদেরকেও পুরো মানে যারা সমুদ্রের মাঝখানে মাছ ধরতে যান তাদেরকে তো মানে এই সম এই কিছুদিন মৎস্য চা মানে ধরতেন মাছ ধরতেন যাওয়ার নিষেধ করা হয়েছে। তো যতটা সম্ভব এই দিনগুলোতে এড়িয়ে চলুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ছিল পশ্চিম মেদিনীপুরের তিন দিনের আবহাওয়ার পূর্বাভাস। সবাই সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।